সূরা বাকারার 110 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, তোমরা যে সমস্ত সৎকর্মগুলো করো আখিরাতের সঞ্চয় হিসাবে, তাজিদুহু ইনদাল্লাহ, নিঃসন্দেহে সেগুলোকে আল্লাহ তাআলার কাছে তোমরা সংরক্ষিত পাবে, গচ্ছিত পাবে, এতে কোনো সন্দেহ নাই। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় আল্লাহ তাআলা তোমরা যে সমস্ত কর্মকাণ্ড করো, যাই করো, সমস্ত জিনিস তিনি দেখেন, সমস্ত জিনিস তিনি দেখেন। তো এখানেও নামাজের কথা বললো, যাকাত দিতে বললো, আর বললো তোমরা যে দেও মনে করো না যে এগুলো তোমাদের বৃথা যাবে, আল্লাহ তাআলার কাছে এগুলো সঞ্চিত থাকবে। ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলে আমার মাল, আমার সম্পদ, আমার সহায় সম্পত্তি, ধন দৌলত, বাড়ি গাড়ি, অর্থ কড়ি, টাকা পয়সা। ইন্নামা লাহু মিন মালিহি সালাসুন, প্রকৃত অর্থে তার মাল হলো তিন ধরনের, তিন ধরনের মাল হলো তার মাল। মা কালা মা কালা ফাফনা, মা কালা ফাফনা আও লাবিসা ফাআবলা আও আতা ফাকতানা ওয়া মা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস। এক নম্বর হলো মা আকালা ফাআফনা, যেটা সে খেয়ে ফেলেছে, হজম করে ফেলেছে, এটা তার মাল। আও লাবিসা ফাআবলা, দুই নম্বরে যেটা সে পরিধান করেছে, ব্যবহার করেছে, ব্যবহার করে সেটাকে শেষ করে ফেলেছে, এটাও তার মাল হিসাবে পরিগণিত হবে। আও আতা ফাকতানা, আরেকটা মাল তার রয়েছে যেটা সে আল্লাহ তাআলার নির্দেশিত খাতগুলোতে ব্যয় করে, আত্মীয় স্বজনের পিছে ব্যয় করে, গরিব গুরাবা অসহায় মিসকিন বিধবাদের পিছনে ব্যয় করে, পাড়া প্রতিবেশী গরিবদের পিছনে ব্যয় করে, এগুলো ব্যয় করে সে আখিরাতের সঞ্চয় হিসাবে জমা রাখে, এটাও তার মাল। ওয়ামা সিওয়া যালিকা, এই তিন ক্যাটাগরির মাল ব্যতীত অন্য যত মাল সে দেখতে পাচ্ছে তার হিসাবে, যত সেভিংস দেখতে পাচ্ছে, বাড়ি গাড়ি প্রপার্টিজ দেখতে পাচ্ছে, এগুলো তার মাল নয়। ফাহুয়া যাহিবুন, সেগুলোকে সে ছেড়ে চলে যাবে অথবা সেগুলো তার থেকে চলে যাবে। ওয়া তারিকুহু লিন-নাস, সেগুলো মানুষের জন্য থেকে যাবে, মানুষ সেগুলোর মালিক হয়ে যাবে।